আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি আছি আমার মামার বাড়িতে। মা আর আমি যাচ্ছি কালী পুজোর জিনিসগুলো আনতে। তোমরা তো জানোই যে আমার মামা বাড়িতে কালী পুজো হয়। দিদা আর মাইমা দুজন মিলে সব লিস্ট করে রেখেছে, পুজোতে কি কি লাগবে, মানে ওই দশকর্মার জিনিস কি কি লাগবে সেই সমস্ত কিছু। তো আজকে যেহেতু ধনতেরাস ছিল, আমরা তো বাজার বেরিয়েছিলাম, তো এই ছিল আজকের ওই লিস্ট। এটা দোকানে দিয়ে আমরা চলে যাব বাজারে। আরও টুকটাক কিছু কেনাকাটা করার আছে। মা কালীর কিছু কিছু জিনিস লাগবে যেটা এই দশকর্মার দোকানে পাইনি, তাই ভাবলাম বাজারের ভেতর দিকে গিয়ে দেখি যদি পেয়ে যায়। বিভিন্ন রকমের প্রদীপ বিক্রি হচ্ছিল, 2 টাকা থেকে শুরু করে প্রায় 15 থেকে 20 টাকার মতন। আর এখানে দেখো, যেহেতু আমাদের সোনামুখীতে কালী পুজো বিখ্যাত হয়, তাই এরকম সুন্দর সুন্দর জবা ফুলের মালা আনা হয়েছে। আর এখানকার কালীর হাইট কিন্তু অনেক বড় বড়, সেই জন্য প্রায় সব মালাগুলো এত লম্বা লম্বা। কালকে আছে পয়লা কার্তিক। পয়লা কার্তিকের দিনে মা যাবে মায়ের গুরুদেবের আশ্রমে উপাসনা করতে। টুকটাক যা কিছু লাগে সে সমস্ত কিছুই ওই জন্য আজকে রাতেই কিনে রাখছি।
মিষ্টি, লাড্ডু, মন্ডা এই সমস্ত কিছুই আজকে রাতেই কিনে রেখে দেব।
সকাল 7টার সময় চলে যাব উপাসনাতে মায়ের সাথে। আর এত সকালে তো কোনো দোকানই খুলবে না, তাই আগের থেকেই একটু গুছিয়ে রাখছি। এই সব কেনাকাটা করে ওগুলো আমরা দোকানে রেখে দিয়েছিলাম, কারণ চলে এসেছিলাম ফুচকা খেতে। এই কাকুটা সোনামুখীতে বেশ ভালোই ফুচকা তৈরি করেন আর সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ ফুচকাও যে এতটাও স্বাদ হয় সেটা এখানে না খেলে বোঝাই যায় না। ফুচকা শেষ করে চলে গিয়েছিলাম মোমো খেতে। মোমো টোমো খেয়ে এরপর যাব বাকি জিনিসগুলো আনতে। আর প্রথমেই বললাম যে আজকে যেহেতু ধনতেরাস ছিল সেজন্য আমরা এসেছিলাম এই দোকানে। মা প্রতি বছরই ধনতেরাসের দিনে একটা করে প্রদীপ ঘরে কিনে, তো এবারেও এই ছোট্ট প্রদীপটা কিনেছিল আমাদের বাড়ির জন্য। আর এই যে বড় জবা ফুলের মালাটা, সেটা আমি কিনেছিলাম আমাদের বাড়ির মা কালীর জন্য। গোপালের জন্যে মা নিচ্ছিল ময়ূরের পালক। আর এখানে বললাম যে জিনিসগুলো নেব সেগুলো অন্য কোনো দশকর্মার দোকানে পাওয়া যাচ্ছিল না। এই যেমন মা কালীকে সাজাবার জন্য চুল, সেটা কোথাও পাইনি, শেষমেশ এই দোকানে পেলাম।
দশকর্মার দোকানে যা যা কেনার ছিল সব কিছু কেনা হয়ে গেছে। আর ধনতেরাসের জন্য টুকটাক কিছু কেনাকাটা হয়েছে। অনেক জিনিসপত্র হয়ে গেছে, হেঁটে হেঁটে বাড়ি যেতে পারবো না, সেই জন্য একটা টোটোকে দেখতে পেয়েছিলাম, তো আমরা ওতে করে চলে যাচ্ছি বাড়ি। বাড়ি ফেরার পথে ঠাকুরের যে লিস্টটা দিয়ে গিয়েছিলাম সে সমস্ত কিছুই দেওয়া হয়ে গেছে। ওটা নিয়ে চলে যাব বাড়ি। আজকের মতন বাই বাই।